এই লোকগুলোকে যখন তুমি বলবে আসো আল্লাহর কিতাব দিয়ে দেশ চালাই, ব্যাংক চলবে আল্লাহর হুকুম অনুযায়ী, আদালত চলবে আল্লাহর কোরআনের শাসন দিয়ে, সংসদ চলবে আল্লাহর আইন দিয়ে, সমাজ চলবে আল্লাহর আইন দিয়ে, এই কথা যখন বলা হয়, কোরআন বলছে রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হে নবী আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে আস্তে করে মাথাটা ঝুঁকে ময়দান ত্যাগ করে চলে গেছে। কে বলেছেন? না রহমানি বলতেছে। সূরা নিসা 61 নম্বর আয়াত খুলে দেখেন এখন। এবারে তিনি সামনে গিয়ে সূরা নিসার 65 নম্বর আয়াত এখানে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। খবরদার হে নবী, ওই লোকগুলো যতই মুসলমান দাবি করুক, যতই নিজেদেরকে ইমানদার দাবি করুক, এই লোকগুলো মুমিন নয়, এরা মুনাফিক। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার ফয়সালার জন্য না আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই রায় দিবেন, আপনি যেই বিচার করবেন, কোরআন যেই শাসন দিবে, এই শাসন সম্পর্কে তার মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সংশয় থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণভাবে মেনে নিবে, না নেওয়া পর্যন্ত মুমিন হতে পারে না। কে বলেছেন? এ হচ্ছে কোরআনের বিধান। এজন্য কোরআন বলেছে লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, হে নবী এই কোরআন আপনাকে দিয়েছি, আল্লাহ তাআলা আপনাকে যে রায় দিয়েছেন, কোরআন দিয়েছেন, এই কোরআনের মাধ্যমে আপনি শাসন করবেন, দেশ চালাবেন। এটা হচ্ছে একটা সংবিধান। জেনা ব্যভিচার জায়েজ না হারাম? কেন হারাম করা হয়েছে? মানুষের বংশ মর্যাদা ঠিক রাখার জন্য। কে কার বংশ, কে কার সন্তান। জাহিলি যুগে একটা মহিলা 10 জনের সাথে জেনা করত, তারপরে বাচ্চা হলে কার বাচ্চা হবে? ওই মহিলা একজনকে ধরতো, এটা এর বাচ্চা, তখন তার মানতে হতো। ইসলাম এসে বলল না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, এরা পশু নয়। রাস্তাঘাটে কুত্তা যেমন তার মায়ের সঙ্গে জেনা করে, একটা ছাগল পাঠা যেরকম তার মায়ের সঙ্গে জেনা ব্যভিচার লিপ্ত হয়, আবার তোমরা কয়েকজন বাদর বাদুরি মিলে যতদিন যৌবন থাকবে অতদিন ব্যবহার করবে, বুড়ি হয়ে গেলে ফেলে দিবে। এটা যাতে না হয় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিবাহকে ফরজ করেছেন, জেনা ব্যভিচারকে হারাম করে দিয়েছেন। কোরআন বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ভালো করে শুনে রাখো, জেনা ব্যভিচারের ধারে কাছেও যেও না। এরা অশ্লীল কাজ, বেহায়াপনা কাজ হারাম করেছেন কে? এখন আমাদের দেশে নারী কমিশন আইন করে সুপারিশ করেছিল জেনা ব্যভিচার পতিতালয় বেশ্যাপাড়াকে লাইসেন্স দিয়ে ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, ওদেরকে স্বীকৃতি দিতে হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি, ওরা যৌন কর্মী, ওদেরকে বেশ্যা বলা যাবে না, পতিতা বলা যাবে না, ওদের জন্য হাসপাতালগুলোতে চিকিৎসা ফ্রি করতে হবে। ও আমার জাতি, আল্লাহ তাআলা জেনা ব্যভিচারকে হারাম করেছেন মানুষের বংশ সংরক্ষণের জন্য। এই জেনা ব্যভিচারকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে দেয় তারা মুসলমান না কাফের? এরা পরিষ্কার কাফের। এ কারণে কোরআনের সূরায়ে নিসা 4 নম্বর সূরার 60 নম্বর একটা ভালো করে পড়বেন, পরিষ্কার বলা আছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন না যারা দাবি করে তারা আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপর ঈমান এনেছে, আপনার পূর্বের কিতাবের প্রতি ঈমান এনেছে? দেখেন না, বলে না এরা আমরা কোরআন মানি, আসমানি কিতাব মানি, সব মানি, তাহাজ্জুদ ছাড়া একদিনও তার রাত্রে ঘুম শেষ হয় না, এরকম ভাবে সকালে কোরআন পড়া ছাড়া নাস্তা করে না, এ দাবি করেন এরকম ভাবে, হাতে তসবি নেয়, মক্কায় গিয়ে পট্টি বাঁধে, ওমরাও করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি কি দেখেন না এই লোকগুলোকে যারা এই দাবি করে, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তাদের কাছে কোরআনের আইন গ্রহণযোগ্য নয়। কোরআন দিয়ে তারা তাবিজ লিখতে অসুবিধা নেই, কোরআন দিয়ে তারা ভূত ছাড়াতে অসুবিধা নেই, কোরআন দিয়ে পানি পড়া দিলে সমস্যা নেই, কোরআন দিয়ে তাবিজ দেখে ধুয়ে ধুয়ে খাইলে সমস্যা নেই, রমজান মাসে তারাবি পড়তেও সমস্যা নেই। কিন্তু যদি বলা হয় কোরআনের শাসন কায়েম করো, এটা তারা রাজি না। তারা আদালত চালাবে ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে, নিজেরা সংসদে বসে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে তারপরে দেশ চালাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। এরপরে 61 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় আসো, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন সেই কিতাব দিয়ে শাসন করে আদালত চালাই, দেশ চালাই, সংসদ চালাই, ওয়াইলার রাসূল, আল্লাহ রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই। আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে। নির্বাচনের সময় দেখেন না, মঞ্চে এসে বক্তব্য দেয়, নতুন একটা পাঞ্জাবি পরে আসে, পায়জামা পরে আসে, মাথায় একটা নতুন টুপিও দিয়ে আসে, এরপরে কি সুন্দর সুন্দর কথা বলে। যদি আপনারা বলেন যে ঠিক আছে ঘোষণা করেন আপনারা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম করবেন, তারা মানবে? পরিষ্কার বলে আমরা শরিয়া মানি না। এবারে আল্লাহ এদেরকে একটা ভিআইপি নাম দিয়েছেন, এরা ভিআইপি মুনাফিক। এরা কি? আপনারা একটা মুনাফিকের লক্ষণ জানেন, আমি বলি এটা গরিবের মুনাফিক, গ্রামের লুঙ্গি পরা মুনাফিক। ওই যে ছোটবেলা থেকে শুনেছেন মুনাফিকের লক্ষণ তিনটা, আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের লক্ষণ তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। কয়টা হইছে? তিনটা। আর এক হাদিসে আরেকটা বলা আছে, ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া লাগলে অশ্লীল গালিগালাজ করে। এই চারটা হলো মুনাফিকের লক্ষণ। কিন্তু এই লক্ষণগুলো হচ্ছে সাধারণ মুনাফিকের লক্ষণ। আর একটা হচ্ছে বড় মুনাফিক, এগুলো গ্রামের মুনাফিক না, এগুলো শহরের মুনাফিক। এরা সাধারণ মুনাফিক না, এরা সংসদে বসা মুনাফিক। কোরআন বলছে কি সুন্দর করে দেখুন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। সূরা নিসা 4 নম্বর সূরা 61 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় ঠিক আছে তুমি তো কোরআন পড়ার দাবি করো, কোরআন মানো বলে দাবি করো, আসমানি কিতাবের প্রতি ঈমান এনেছো বলে দাবি করো, আসো কোরআন দিয়ে দেশ চালাই শাসন করি, আদালত চলবে কোরআন দিয়ে, ব্যাংক চলবে কোরআন দিয়ে, সুদের কারবার চলবে না। সুদ হারাম করেছেন কে? আল্লাহ তাআলা বলছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এরপরে একটু সামনে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ খবরদার, যারা ঈমান এনেছো বলে দাবি করছো ভালো করে শুনে রেখো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে সমস্ত সুদগুলো বর্জন করো, সত্যিকার যদি মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, আল্লাহর বিধান জানার পরেও যদি সুদ বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিন আল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দাও। কার সঙ্গে যুদ্ধ? আল্লাহ বললেন সুদ হারাম, আপনি বললেন Sonali bank, Rupali bank, Pubali bank, যত ব্যাংক আছে লাইসেন্স আছে ওদের কাছে সুদের কারবার করা হালাল, বৈধ করে দিল। সুদ হারাম করেছেন কে? এখন আমাদের দেশে কি সে হারামের আইন আছে? ব্যাংকে লাইসেন্স দিলে তা হালাল হয়ে গেছে, বেচা কিনা বৈধ হয়ে গেছে। আল্লাহ যেটা হারাম করেছেন ওটা যে হালাল করে সে মুসলমান না কাফের? পরিষ্কার কাফের। আল্লাহ এবার বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, এই লোকগুলোকে যখন তুমি বলবে আসো আল্লাহর কিতাব দিয়ে দেশ চালাই, ব্যাংক চলবে আল্লাহর হুকুম অনুযায়ী, আদালত চলবে আল্লাহর কোরআনের শাসন দিয়ে, সংসদ চলবে আল্লাহর আইন দিয়ে, সমাজ চলবে আল্লাহর আইন দিয়ে, এই কথা যখন বলা হয় কোরআন বলছে রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হে নবী আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে আস্তে করে মাথাটা ঝুঁকে ময়দান ত্যাগ করে চলে গেছে। কে বলেছেন? না রহমানি বলতেছে। সূরা নেসা 61 নম্বর আয়াত খুলে দেখেন এখন। এবারে তিনি সামনে গিয়ে সূরা নেসার 65 নম্বর আয়াত এখানে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। খবরদার হে নবী, ওই লোকগুলো যতই মুসলমান দাবি করুক, যতই নিজেদেরকে ইমানদার দাবি করুক, এই লোকগুলো মুমিন নয়, এরা মুনাফিক। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার ফয়সালার জন্য না আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই রায় দিবেন, আপনি যেই বিচার করবেন, কোরআন যেই শাসন দিবে, এই শাসন সম্পর্কে তার মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সংশয় থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণভাবে মেনে নিবে, না নেওয়া পর্যন্ত মুমিন হতে পারে না। কে বলেছেন? এ হচ্ছে কোরআনের বিধান। এজন্য কোরআন বলেছে লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, হে নবী এই কোরআন আপনাকে দিয়েছি, আল্লাহ তাআলা আপনাকে যে রায় দিয়েছেন, কোরআন দিয়েছেন, এই কোরআনের মাধ্যমে আপনি শাসন করবেন, দেশ চালাবেন। এটা হচ্ছে একটা সংবিধান।